আজকের এই গ্রামীণ জীবনে সফলতার অন্যতম চাবিকাঠি হচ্ছে গরু পালন। কৃষি নির্ভর পরিবারগুলো যেখানে আয়-রোজগারে হিমশিম খায়, সেখানে একটি দুটি গরু পালন হতে পারে পরিবারের স্থায়ী আয়ের উৎস। আসলে গরুর দুধ, গোবর, বাছুর ইত্যাদি সবই অর্থনৈতিক একটা মনে করেন যে ইনকাম সোর্স। আমরা গরু ছাড়া কখনোই সফল হতে পারবো না। আমরা মূলত যারা গ্রামে বসবাস করতেছি, আমাদের দিন শেষে আমরা যখন ভালো কিছু করতে যাব বা টাকা যখন দরকার হবে, আমরা কিন্তু দেখা গেছে গরু বিক্রি করে জমি কিনতেছি, গরু বিক্রি করে এ করতেছে সে করতেছে, মানে আমাদের মূল সম্পদ বলতে গেলে আসলে গরু পালন। গরু ছাড়া গ্রামে কখনোই সফলতা পাওয়া অসম্ভব ব্যাপার। আসলে এই জন্য আমি মনে করি আমরা যারা মধ্যবিত্ত আছি, যারা গ্রামে আছি, সফলতা পেতে গেলে অবশ্যই আমাদের কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে ইনশাল্লাহ সফলতা আসবে। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, মনে করি এখন থেকে খামার শুরু করতে পারেন। ছোট দিয়ে খামার শুরু করেন, এক সময় আপনার দেখবেন যে একটা বিগ খামারে পরিণত হবে। আপনি এখন ভাবতেছেন যে খামার শুরু করব বা কিছুদিন পর করব, দেখবেন এরকম করতে করতে আপনার 2-4 বছর সময় পার হয়ে যাবে, কিন্তু আপনি সফলতা পাবেন না। আজকে আমার যে খামারটা দেখতেছেন, এটা কিন্তু এর পিছনে অনেক লম্বা একটা হিস্টোরি আছে, যেখানে আমার বাবার মূলত খামারটা ছিল। কিন্তু বাবার অসুখের সময় গরুগুলো বিক্রি করার পরে কিছু মাত্র বকনা ছিল, মাত্র 3টা বকনা দিয়ে আজকে খামারটা আমার পরিপূর্ণ। মানে 2020 সালে মাত্র 3টা বকনা ছিল, মানে 5 বছরে আজকে আমার খামারটা ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে গেছে। এর মাঝে আমি অনেক বাছুরও বিক্রি করছি, ব্যবসার কাজে লাগাইছি। তবে আসলে আমি দেখলাম যে যত কাজেই করি না কেন, যত ব্যবসা বাণিজ্য চাকরি যা করি, দিন শেষে আসলে আমরা টাকা পয়সা জমাইতে পারি না। আসলে ভালো কিছু করতে গেলে, মানে আমি মূলত আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি এবং আমরা যারা গ্রামে বসবাস করি তাদের উদ্দেশ্য করে ভিডিওটা করতেছি। এখন যারা বড় বড় বিজনেস করেন বা বড় বড় চাকরিজীবী, তাদের সাথে আসলে এই ভিডিওটা যাবে না। আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদের জন্য ভিডিওটা করা। আসলে কষ্ট করলে সফলতা আসবেই ইনশাল্লাহ। আসলে যেখানে আমরা যারা গ্রামে বসবাস করতেছি, যারা সরাসরি কৃষিকাজের উপর নির্ভরশীল বা দুই একটা ছোটো মোটো ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল, আমি মনে করি তাদের জন্য গরুর খামারটা খুবই উপকারী একটা জিনিস। কারণ এই খামার থেকে আপনি দুধ পাবেন, যেটা বিক্রি করে আপনার পরিবারের সচ্ছলতা আসবে। আপনি বাছুর বিক্রি করে আপনার অভাবের যে আপনার যে খাতগুলো আছে, যেগুলোতে আপনার টাকা পয়সার দরকার, সেগুলো আপনি মিটাইতে পারতেছেন। এবং আপনি যদি বাছুর রাখেন, দেখবেন যে ওখান থেকে আপনার খামার আবার দিন দিন বড় হচ্ছে। এইভাবে আসলে আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। কখনোই একবারে কেউ বড় হতে পারে না। বড় হওয়ার জন্য কিছু সোর্স তৈরি করতে হবে, নিজেকে প্ল্যান অনুযায়ী এগাইতে হবে, পরিকল্পনা অনুযায়ী এগাইতে হবে। যদি কেউ খামারের পাশাপাশি কৃষিকাজ করেন তাও জীবনে সফল হতে পারবেন। যদি খামারের পাশাপাশি কেউ ব্যবসা বাণিজ্য করেন তাহলেও সফলতা আনা সম্ভব। কিন্তু কষ্ট করতে হবে, অক্লান্ত পরিশ্রম, ধৈর্য, ইচ্ছাশক্তির পরেই সফলতা আসবে। হঠাৎ করে আসলে গরু কিনলেই কিন্তু সফলতা আসা শুরু হবে না, সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, তারপরে সফলতা আসবে। যাই হোক, আসলে জীবনে আসলে আমি মনে করি ছোট্ট জীবনে বেশি কিছু প্রয়োজন নাই, শুধু ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে যদি কষ্ট করা যায় ইনশাল্লাহ সফলতা আসবে। আমার খামারটা দেখলে আজকে আমার মনে করেন যে সব ক্লান্তি দূর হয়ে যায়। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার বেশি বড় হওয়ার ইচ্ছা নাই, শুধু মাথা উঁচু করে যেন বাঁচতে পারি, সমাজে যেন আমার একটা পরিচয় থাকে, জাস্ট এতটুকুই করতে যা দরকার এর জন্য কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আসলে এমনি এমনি আপনার নামটা কিন্তু সমাজে জানবে না, বা এই সমাজটা এমন, আপনার যদি কিছু না থাকে আপনাকে কিন্তু সবাই পাড়ায় ধরবে, সবাই কথা শোনাবে, কেউ দেখতে পারবে না, কেউ আপনাকে মনে করেন যে কখনো চাবে না যে এই ছেলেটা ভালো কিছু করুক, এর মানে একটু বিপদে পড়ছেন, একটু হেল্প করি সবাই মিলে, একটু এর পরিবারটা সচ্ছলতা আসুক, এরকম কেউ চাবে না। সবাই শুধু বাস দেওয়ার জন্য রেডি হয়ে থাকবে। এই জন্য নিজেকে সমাজে ভালো কিছু করে দেখাইতে হবে যে আমিও সাকসেস, আমিও সফল হতে পারি, আর শূন্য থেকে আজকে আমি সফল হয়েছি। এরকম ইচ্ছাশক্তি নিয়ে কাজ করতে হবে, ইনশাল্লাহ সফলতা আসবে। আসলে জীবনে পরিচয় আসলে নিজেকে তৈরি করতে হবে, অটোমেটিক কখনো পরিচয় তৈরি হয় না। এই নিয়তগুলো নিয়ে কাজ করতে হবে ইনশাল্লাহ। ইসলামের পথে চলতে হবে, ভালো কিছু করতে হবে, যেন ভালো মানুষ যেন বলতে পারে না ছেলেটা ভালো ছিল, দুনিয়াতে যদি নাও থাকি যেন বলে না ছেলেটা খুব ভালো ছিল।